আমরা যেহেতু কার্ডিওলজিস্ট, আমাদের কাছে কিন্তু যে রোগীগুলো আমাদের কাছে আসেন তাদের অনেকেরই কিন্তু রক্তে কোলেস্টেরলের পরিমাণ অনেক বেশি থাকে। তাই আমরা তাদেরকে বিভিন্ন সময় বা নির্দিষ্ট সময় অন্তর অন্তর কিন্তু লিপিড প্রোফাইল নামক পরীক্ষাটি করাই। কিন্তু আমরা অনেকেই জানি না যে এই যে লিপিড প্রোফাইল বা রক্তে কোলেস্টেরলের পরিমাণ মাপার জন্য কি কি নিয়ম ফলো করা উচিত, এই নিয়মটা কিন্তু আমরা অনেকেই জানি না। চলুন আজকে এটা নিয়ে আমরা আলোচনা করি। অনেকে বলবেন যে রক্তে কোলেস্টেরল মাপার নিয়ম, এটাও কি কোনো ভিডিও টপিক হতে পারে? অবশ্যই পারে, কারণ এটা নিয়ে বেশ কিছু ভ্রান্ত ধারণা রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি ডক্টর অর্ণব কুমার চৌধুরী, মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকাতে। রক্তে কোলেস্টেরল এটি খুব গুরুত্বপূর্ণ একটি রোগ। ডিসলিপিডিমিয়া বা হাইপার কোলেস্টেরলেমিয়া এখন কিন্তু আমাদের ওভারওয়েটের কারণে হোক বা লাইফস্টাইলের কারণে হোক বা আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তনের কারণে হোক, উচ্চ কোলেস্টেরলের রোগীর সংখ্যা কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে। এবং এই যে উচ্চ কোলেস্টেরল, এটা কিন্তু আমাদের বিভিন্ন ধরনের কার্ডিওভাস্কুলার ডিজিজের সাথে সম্পৃক্ত। রক্তের এই উচ্চ কোলেস্টেরলের কারণে আমাদের কিন্তু বিভিন্ন সময় Heart অ্যাটাক, সেখান থেকে Heart ফেলিওর, এমনকি স্ট্রোক হতে পারে। সুতরাং এটি একটি গুরুত্বপূর্ণ রিস্ক ফ্যাক্টর যেটা আমাদের অবশ্যই প্রিভেন্ট করা উচিত। এবং এই যে রক্তের কোলেস্টেরল, এটা কিন্তু আমরা সঠিক মাত্রায় রাখার মাধ্যমে কিন্তু আমরা আমাদের ভবিষ্যতের Heart অ্যাটাক অথবা স্ট্রোক কিন্তু প্রতিহত করতে পারবো। কিন্তু এই যে রক্তের কোলেস্টেরলের মাত্রা দেখে আমরা যে ওষুধের মাত্রা ঠিক করি, তো এটার মাপাতেই যদি কোনো সমস্যা হয় বা সঠিক পরিমাণ যদি আমরা না জানতে পারি, তাহলে কিন্তু আমাদের চিকিৎসা পদ্ধতিটাও কিন্তু সঠিক হবে না। তো এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা হয়তো অনেকেই মনে করতাম যে সকালবেলা একেবারে 12 ঘন্টা না খেয়ে, অর্থাৎ রাতে খাবার খেয়ে 12 ঘন্টা ফাস্টিং থেকে সকালবেলা একটা নির্দিষ্ট সময়ে গিয়ে কিন্তু আমরা রক্ত দিতাম। এবং এটা আমাদের অনেকেই আমরা জানি এবং আমাদের দেশে এখনো অনেক সেন্টার রয়েছে যেখানে কিন্তু রক্তের কোলেস্টেরল মাপার জন্য কিন্তু 12 ঘন্টা না খেয়ে থাকার পরামর্শ দেওয়া হয়। এবং অনেক আগে একটা রিকমেন্ডেশন ছিল যে সেখানে 3 দিন কিন্তু ফ্যাট ফ্রি ডায়েট খাওয়ানো হতো, ফ্যাট ফ্রি ডায়েট। এবং ফ্যাট ফ্রি ডায়েট খাওয়ানোর পরে 12 ঘন্টা ফাস্টিং থেকে 12 ঘন্টা না খেয়ে থেকে তারপরে কিন্তু সকালে একটি নির্দিষ্ট সময় কিন্তু খালি পেটে রক্ত দিতে হতো। তো এখন কিন্তু ঢাকাতে অনেক সেন্টারে বা বাংলাদেশের বিভিন্ন সেন্টারেও কিন্তু আমরা যখন লিখে দিই ফাস্টিং লিপিড প্রোফাইল, ফাস্টিং কথাটা না লিখে যদি শুধু লিপিড প্রোফাইল লিখি, তারপরেও কিন্তু বিভিন্ন সেন্টারে কিন্তু বলা হয় যে আপনার কিন্তু এই টেস্টটি আজকে হবে না, এখন হবে না, আপনি আজকে একটু তাড়াতাড়ি খাবেন এবং 12 ঘন্টা না খেয়ে সকালবেলা এই সময়ে এসে রক্তটা দিবেন। কিন্তু 2024 সালে বসে বর্তমান গাইডলাইন অনুযায়ী আমরা কার্ডিওলজিস্টরা যে গাইডলাইন ফলো করে হৃদরোগীদের চিকিৎসা দিয়ে থাকি, সেই গাইডলাইনে কিন্তু এই ধারণাটি একদমই উঠে গিয়েছে। চলুন কি বলা হয়েছে বর্তমানের গাইডলাইনে। বর্তমানের গাইডলাইনে এবং বিজ্ঞানীরা এবং আমাদের বড় বড় কার্ডিওলজিস্টরা বিভিন্ন সময় বিভিন্ন গবেষণা করে দেখেছেন যে এই যে ফাস্টিং লিপিড প্রোফাইল, এইটা না করে আমাদের অবশ্যই কিন্তু র্যান্ডম ব্লাড সুগারের মতো র্যান্ডম লিপিড প্রোফাইল করা উচিত। এবং আমরা জানি আমাদের এই লিপিড প্রোফাইলের মধ্যে আমরা চারটা লিপিড দেখে থাকি। এর মধ্যে যেটা ভালো কোলেস্টেরল সেটির নাম হলো হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটিকে সংক্ষেপে আমরা বলি এইচডিএল। লো ডেন্সিটি লিপোপ্রোটিন যেটি খারাপ কোলেস্টেরল, যেটাকে সংক্ষেপে আমরা বলে থাকি এলডিএল। আরেকটি আছে VLDL, very low density lipoprotein, এবং আরেকটি আছে খারাপ কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড। এদের মধ্যে শুধুমাত্র ভিএলডিএল, যেটি অনেক সেন্টারে করা হয় না, এবং ট্রাইগ্লিসারাইড, এটি কিন্তু খাবারের সাথে সম্পর্ক রয়েছে। কিন্তু মেন যে দুটি কোলেস্টেরল এইচডিএল এবং এলডিএল, অর্থাৎ হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন এবং লো ডেন্সিটি লাইপোপ্রোটিনের কিন্তু ফাস্টিং বা খাবার খাওয়ার সঙ্গে কিন্তু কোনো সম্পর্ক নেই। তাই বর্তমানে আমরা যে লিপিড প্রোফাইল পরীক্ষাটা, এটা কিন্তু খালি পেটে না করে র্যান্ডম করাটাই শ্রেয়। কারণ আমি তো সারাদিনে একটা নির্দিষ্ট সময় তো ফাস্টিং থাকি না, অর্থাৎ আমরা তো একটানা 12 ঘন্টা না খেয়ে থাকি না। আমরা সর্বোচ্চ হয়তো 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা না খেয়ে থাকি যখন আমরা ঘুমাই রাতের বেলা, কিন্তু আমরা তো 12 ঘন্টা না খেয়ে থাকি না। সুতরাং ওই 12 ঘন্টা না খেয়ে থেকে যে আমরা রক্তের যে লিপিড প্রোফাইলটা দেখে থাকি, সেখানে কিন্তু আমাদের ইন্টারপ্রিটেশনটা ভুল হতে পারে, অর্থাৎ রক্তে কোলেস্টেরলের যে স্বাভাবিক পিকচার সেটা কিন্তু রিপোর্টে নাও আসতে পারে। এই জন্য অবশ্যই কিন্তু লিপিড প্রোফাইল পরীক্ষাটা এখন আমাদের র্যান্ডমলি করা উচিত। যদি আমরা র্যান্ডমলি করি তাহলে সেক্ষেত্রে হয়তো যদি আমরা একদম ভরপেটে করি তাহলে ট্রাইগ্লিসারাইড বা ভিএলডিএল এর পরিমাণটা কিন্তু সামান্য বেশি আসতে পারে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই, কারণ এই যে ভরা পেটে করলে কিন্তু এলডিএল বা এইচডিএল এর উপরে কিন্তু কোনো প্রভাব পড়ে না। এবং আমরা মূলত এলডিএল এর পরিমাণটা দেখেই কিন্তু কোলেস্টেরলের ওষুধটা বেশি অ্যাডজাস্ট করে থাকি, এবং ট্রাইগ্লিসারাইডের পরিমাণ অনেক বেশি বাড়া না পর্যন্ত আমরা কিন্তু ওষুধ অ্যাডজাস্ট করি না, কারণ ট্রাইগ্লিসারাইডের পরিমাণটা বেড়ে গেলেও আমরা কিন্তু একটা ব্যক্তির লাইফস্টাইল মডিফিকেশন করে করেও কিন্তু সেটা কমাতে পারবো। অথবা ওই ব্যক্তিটি যদি শর্করা জাতীয় দ্রব্য বেশি খেয়ে থাকেন তাহলে শর্করার পরিমাণ কিন্তু কমিয়েও কিন্তু আমরা ট্রাইগ্লিসারাইডের পরিমাণটা কিন্তু স্বাভাবিক অবস্থাতে আনতে পারি। কিন্তু এলডিএল যদি একটা স্বাভাবিক মাত্রার থেকে উপরে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এটাকে রিস্ক ফ্যাক্টর হিসেবে গণ্য করে অবশ্যই কিন্তু আমাদেরকে ওষুধ দিতে হয়। তো এই গুরুত্বপূর্ণ তথ্যটি যদি আপনার না জানা থাকে আপনি সকলের সাথে শেয়ার করবেন। সকলে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।